আমরা গাউস পাকের দিওয়ানা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা গৌসের দিওয়ানা, আমরা গৌসের দিওয়ানা, আমরা গৌসের দিওয়ানা, হয়েছি বাগদাদ রওয়ানা, হয়েছি বাগদাদ রওয়ানা। ও গৌস পাক আমাহি ডাকো না, আমরা তোমার দিওয়ানা। জোরে বলুন। আমরা গৌসের দিওয়ানা, আমরা বড় পীরের দিওয়ানা, আমরা আব্দুল কাদিরের দিওয়ানা, আমরা গৌসের দিওয়ানা, আমরা গৌসের দিওয়ানা, হয়েছি বাগদাদ রওয়ানা। ও গৌস পাক আমাহি ডাকো না, আমরা তোমার দিওয়ানা, আমরা তোমার দিওয়ানা, আমরা তোমার দিওয়ানা। গাউস পাকের বাগে কত ফুটা ফুল আলে রসুল, তিনাদের চেহারা নুরানি, তিনাদের চেহারা নুরানি, মুখেতে খোদার বাণী, তাই তোমার প্রেমে দিবানা। আমরা গৌসের দিবানা, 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 হয়েছি বাগদাদ রওয়ানা। ও গৌস পাক আমাহি ডাকেন না, আমরা তোমার দিবানা, আমরা তোমার দিবানা। আরে ওয়াহাবি ওরে ও নজদি ঘুরে বারালি ওলি গলি পবিত্র মসজিদে বেদবি করিলি, ভুলেছি নিজের ঠিকানা, ভুলেছি নিজের ঠিকানা। কোরআনে বলে রব্বানা জাহান্নাম তোদের ঠিকানা। আমরা গো শের দিওয়ানা, আমরা গো শের দিওয়ানা, আমরা গো শের দিওয়ানা। মুআজ্জাজ মুহতারাম, আর গজল শুনবেন।